এখন বোগেনভেলিয়ার বিভিন্ন গাছে বিভিন্ন রকম ফুল দেখে আমরা অবশ্যই গাছ কিনতে যাব এবং গাছ কিনে নিয়ে এসে কিভাবে আমরা সেই গাছ প্রতিস্থাপন করব সেটা আমাদের অনেকের কাছে হয়তো অজানা। অনেকে ভাবি যে গাছ কিভাবে বসালে গাছের বৃদ্ধি দ্রুত হবে। তো সেই জন্যই আজ এই ভিডিওটা নিয়ে এলাম, যাতে তোমরা যারা নতুন গাছ কিনছো তাদের গাছ প্রতিস্থাপনের যাতে কোনো সমস্যা না হয়, সেই জন্য আমি এই ভিডিওটা আজকে করছি। যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে গাছের মাটি তৈরি, খাবার এবং জল নিষ্কাশন ব্যবস্থা নিয়ে যাতে কারোর কোনো সমস্যা না হয় সেই ব্যাপারগুলো সব এই ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাতে আর তোমাদের নতুন গাছ প্রতিস্থাপনের জন্য কোনো সমস্যা হবে না বা কোনো কিছু অন্য ভিডিও দেখার কোনো দরকার পড়বে না যে গাছ কিভাবে প্রতিস্থাপন করব এবং গাছের গ্রোথ বা গাছের বৃদ্ধি নিয়ে যদি কোনো সমস্যা থাকে সেটাও এই ভিডিওর মাধ্যমেই তোমাদের দূর হয়ে যাবে। তো গাছের কিভাবে মাটি তৈরি করেছি এবং গাছ প্রতিস্থাপন এবং গাছে কিভাবে জল দিয়েছি সেগুলো সব এই ভিডিওতে একটা ভিডিওর মধ্যেই তোমাদের দেখিয়ে দিয়েছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করার পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।
এই যে গাছ প্রতিস্থাপন করা কমপ্লিট, সব গাছগুলি প্রতিস্থাপন করা হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এবার কিভাবে জল দেবো, কতটা পরিমাণ জল দেবো সেটা দেখাচ্ছি। দেখে
নমস্কার বন্ধুরা, the sweet roof garden চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার এক বন্ধুর বাড়িতে এসেছি কিছু গাছ প্রতিস্থাপন করার জন্য, কারণ বন্ধু কয়েকটি bougainvillea গাছ নিয়ে এসেছে এবং প্রতিস্থাপন করার জন্য আমায় বলল, তাই এসো চটপট গাছগুলো লাগিয়ে ফেলি এবং মাটিতে কী কী উপাদান মিশিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
এই যে এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এটা হচ্ছে নিমখোল, এটা হচ্ছে শিংচাচা, আর এটা হচ্ছে হাড় গুঁড়ো। তো হাড় গুঁড়ো আর শিংচাচা 700-700 করে নিয়েছিলাম, আর 500 গ্রাম মতো নিমখোল, আর হচ্ছে 400 গ্রাম মতো সিঙ্গেল সুপার ফসফেট। এইগুলোর সাথে এই মোটামুটি যে টবগুলো দেখতে পাচ্ছ ওখানে বড় টব, ওই টবের 8 টব মতো মাটি নিয়েছি, আর 1.5 টব মতো বালি, আর 2 টব গোবর সার, আর তার সঙ্গে এইগুলো 700 গ্রাম করে নিয়েছি। এটা শুধু 500 গ্রাম আর এটা 400 গ্রাম নিয়েছি। দিয়ে একসাথে এগুলো একসাথে মিশিয়ে 7 দিন মতো একসাথে মিশিয়ে রেখে দিয়েছিলাম, হালকা জল ছিটিয়ে একটু ডিকম্পোস্ট করার জন্য। তারপর এখানে মাটির সাথে এখানে মেশানো আছে, ভালো করে মিশিয়ে নিয়ে মাটিটা হালকা শুকাতে দেওয়া আছে। এবার যেভাবে লাগাবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, যে নতুন গাছ লাগানোর সময় কোন কোন ব্যাপারগুলো দেখা দরকার, গাছের ড্রেনেজ ব্যবস্থা ঠিকভাবে করার জন্য কি কি ব্যবস্থা টবে নেওয়া দরকার সেগুলো তোমাদের পার্ট টু পার্ট দেখাচ্ছি। আচ্ছা, টবে ড্রেনেজ সিস্টেম ঠিকভাবে করার জন্য প্রথমে কয়েকটা খোলামকুচি দিয়ে টবের যে নিচে ছিদ্রটা আছে সেটা এভাবে ঢেকে দিলে এভাবে ঢেকে দেওয়ার পরে উপরে কিছুটা পরিমাণ লাল বালি কিংবা যে বালি চালা যে পাথরগুলো থাকে সেগুলোও দিতে পারো, দিয়ে এরকমভাবে ঢেকে দিলে। ঢেকে দেওয়ার পরে যে মাটিটা তোমরা তৈরি করে রেখেছো সেই মাটিটা দিলে, দেওয়া হয়ে গেল। এবার যে গাছটা প্রতিস্থাপন করবে এই গাছটা এই টবটিতে প্রতিস্থাপন করব। তাহলে আর কিছুটা মাটি লাগবে। আচ্ছা ঠিক আছে, এবার প্যাকেটটা কেটে নর্মালি সুন্দরভাবে বসিয়ে দেবো, দেখে যে সব দিকে সমানভাবে আছে নাকি, মাঝামাঝি একদম মাঝ বরাবর বসিয়ে দিয়ে তারপর মাটি দিয়ে ঠিকভাবে ভরাট করে দেবো। তারপর সাইডগুলো একটু ভালোভাবে চেপে দেবো।
তো এগুলো চারা গাছ, তাই খাবারটা অল্পর উপরে এখন দিয়ে রাখছি, পরবর্তী টাইমে যখন দরকার হবে তখন আবার আমরা খাবার দেব।
এই যে কমপ্লিট। এবার ভরপুর পরিমাণে জল দিয়ে দেবো, যাতে যে ড্রেনেজ সিস্টেমটা করলাম, যে ড্রেনেজ হোলটা আছে টবের, সেই নিচ দিয়ে যাতে অতিরিক্ত জল বার হয়ে যায়, সেইভাবে সম্পূর্ণভাবে আজকে ভরে জল দেবো। তো গাছগুলো সব প্রতিস্থাপন করার পরে তোমাদের আবার আর একটা ভিডিও, মানে এর পরের পার্ট দেখাচ্ছি, সেখানে গাছগুলো সম্পূর্ণ প্রতিস্থাপন, সব গাছগুলো প্রতিস্থাপন করে ফেলার পরে গাছে যখন জল দেবো সেটা সম্পূর্ণভাবে তোমাদের ভিডিওটা দেখিয়ে দেবো ভিডিওতে। তো তোমাদের আর একটা বড় টবে একটা গাছ প্রতিস্থাপন করে দেখাচ্ছি। ওটা ছিল ছোটোটা ছিল 21 জুয়েল পিঙ্ক, আর এটা হচ্ছে ইন্ডিয়ান চিত্রা। তো এটা তোমাদের প্রতিস্থাপন করে দেখাচ্ছি। এটা একটা বড় টবে প্রতিস্থাপন করছি, এটা 10 ইঞ্চি একটা টব। তো ড্রেনেজ ব্যবস্থা ঠিক রাখার জন্য এখানে 5টা ছিদ্র করা আছে, ঠিক আছে। এবার ছিদ্রগুলোর উপরে, প্রতিটা ছিদ্রের উপরে একটা করে খোলামকুচি দিয়ে দেবো। খোলামকুচি দিয়ে দিলাম, পর বালি দিয়ে দিলাম।
আচ্ছা, বালি দেওয়া হলো। এবার এটা যেহেতু বড় টব, ড্রেনেজ ব্যবস্থা পরে যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা ঠিক করা একটু সমস্যা হয়ে যাবে। তাই এটা হচ্ছে বালিচালা পাথর অ্যাডিনিয়ামের টবে ছিল, যেহেতু ওটা রিপোর্ট করব সেই জন্য ওখান থেকে কিছুটা নিয়ে নিলাম। আর কিছুটা মাটির মধ্যে বেশি করে একটু বালি দিয়ে প্রথমে এই বেশি বালি নুড়িযুক্ত মাটিটা একদম নিচের লেয়ারে দিয়ে দিলাম, যাতে ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক থাকে। আচ্ছা, এটা দেওয়া হলো। এতে ড্রেনেজ ব্যবস্থার আর কোনো পরবর্তী টাইমে সমস্যা হবে না। এবার যে প্যাকেটটা আছে প্যাকেটটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর উপর থেকে কিছুটা মাটি সরিয়ে দিলাম। এখন তোমরা যদি কোনো গাছ রিপোর্ট করো মাটি সরানোর কিন্তু দরকার নেই, যেহেতু এই প্যাকেটে এই গাছগুলো অনেক দিন থেকে আছে আর রিপোর্ট করা হয়নি, নতুন টবে লাগানো হয়নি, এই প্যাকেটেই গাছটা এতটা বড় হয়ে আছে। যেহেতু এখানে নতুন মাটি তৈরি করা আছে আর মাটিটা অনেক দিনের যেহেতু, সেহেতু যতটা পারলাম মাটি সরিয়ে দিলাম। কিন্তু এখন তোমরা যারা ফুল চাইছো তখন এখন মাটি সরানোর দরকার নেই, গাছের রুট বল যেরকম আছে ভাঙার কোনো দরকার নেই, তোমরা নর্মালি লাগিয়ে দেবে।
আর যেহেতু এই গাছগুলো এখন ছোট গাছ, তাই এই সব গাছগুলোতে ফুল না নেওয়াই ভালো। আগে গাছের বৃদ্ধি হওয়ার পরে, গাছের গ্রোথ সম্পূর্ণ ঠিকঠাকভাবে হওয়ার পরে, গাছের শেপ ঠিকভাবে আসার পরে তারপরে ফুল নেওয়াটাই ভালো।
গাছটা একদম সোজা করে বসিয়ে, সোজা করে ধরে আছি বললে মাটি দিতে একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, এই যে গাছটা সোজা হয়ে গেল। এবার ঠিকভাবে মাটি দিয়ে টবটা সম্পূর্ণভাবে ভর্তি করে দেবে। আর গাছ যতটা পারবে গাছটা একটু তুলে লাগাবে। এখন আমি যেটুকু পারলাম তুলে লাগালাম, এরপর যখন রিপোর্ট করা হবে তখন গাছটা আরেকটু তুলে লাগাতে হবে। লাগানো হয়ে গেল। ভালো করে মাটিটা চেপে দেবে, এরপর সম্পূর্ণভাবে জল দিয়ে দেবে। এই যে জল দেওয়ার সময় আবার তোমাদের ভিডিওটা দেখাচ্ছি যে কতটা পরিমাণ জল দিচ্ছি প্রতিটা গাছে, আর ড্রেনেজ ব্যবস্থা করার জন্য জলটা কত তাড়াতাড়ি নামছে। আজকে হয়তো জলটা নামতে হয়তো একটু দেরি হতে পারে, কারণ মাটিগুলো পুরো শুকনো, তো একটু লেট হতে পারে। তো দু একদিন বাদ থেকে আবার সেটা ঠিক হয়ে যাবে। তো এক সপ্তাহ পরে আবার তোমাদের একটা ভিডিও দেবো এটার গাছের ব্যাপারে আপডেট দেবো যে তখন ড্রেনেজ সিস্টেমটা কেমন আছে, আর আজ থেকে মোটামুটি 15 দিন বাদে গাছের কেমন গ্রোথ হয়েছে সেটা তোমাদের আর একটা অন্য ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে গাছ প্রতিস্থাপন করা কমপ্লিট, সব গাছগুলি প্রতিস্থাপন করা হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এবার কিভাবে জল দেবো, কতটা পরিমাণ জল দেবো সেটা দেখাচ্ছি, দেখে নাও। এবার গাছ লাগানো কমপ্লিট হওয়ার পরে সম্পূর্ণভাবে জল দিয়ে দেবে, যাতে সেই জল নিচের ড্রেনেজ ব্যবস্থা যেটা করলাম সেই ড্রেনেজ হোল দিয়ে একদম বেরিয়ে যায়, সেই পরিমাণে জল দেবে। একদম ভরপুর পরিমাণে জল দিয়ে দেবে।
তোমরা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদের অনেক অনেক ধন্যবাদ, এবং তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রেখো, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় এবং চটজলদি তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। তো
মাটি একদম নতুন, তাই ড্রেনেজ ব্যবস্থা যেটা করলাম, ড্রেনেজ হোলগুলো দিয়ে জলটা বেরোতে একটু টাইম লাগবে। তো আজকে যেহেতু জল দেওয়া হলো, কালকে হয়তো জল লাগবে না, যেহেতু মাটি এখন একেবারে শুকনো ছিল, জলটা ধরে রাখবে। তো পরের দিন থেকে যখন জল দেওয়া হবে তখন জল দেওয়ার সঙ্গে সঙ্গে যেটুকু জল দরকার সেটুকু বাদে ড্রেনেজ হোল দিয়ে বাদবাকি জল সব নেমে যাবে। এই যে অ্যাডেনিয়ামটা দেখো, অ্যাডেনিয়ামের এই টবগুলোর উপরে যেমন যেটুকু জল এক্সট্রা দেখতে পাচ্ছ, এই অ্যাডেনিয়ামের জলটা কিন্তু দেখতে পাচ্ছ না, কারণ এটার ডিপটা অনেকটা কম, ঠিক আছে। যেটুকু জল এগুলোর ডিপ বেশি বলে জলটা যেতে একটু টাইম লাগছে, ঠিক আছে। ওটার ডিপটা কম তাই জলটা সহজেই চলে গেছে, ঠিক আছে। এগুলোও চলে যাবে আস্তে আস্তে, এগুলো জল টানছে আস্তে আস্তে। তো আজ প্রথম বলে প্রথম জল দিচ্ছি বলে আজকে জলটা টানতে একটু টাইম নিচ্ছে, পরের দিন থেকে এই সমস্যাগুলো আর হবে না।
তো ঠিক আছে, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।